ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে teachers day celebration সারা ভারতবর্ষ জুড়ে। গুরুত্ব কি, কেন উদযাপন করব এবং teachers day কিভাবে আমাদের জাতীয় জীবনে জড়িয়ে গেছে, বিস্তারিত জানতে শেষ পর্যন্ত সাথে থাকবেন। Significance of Teachers Day in India. সারা ভারতে যে teachers day celebration করা হয়ে থাকে তা শুধু মহান পণ্ডিত ও দার্শনিক এবং ভারতের রাষ্ট্রপতি ডক্টর sarvepalli radhakrishnan এর প্রতি শ্রদ্ধা নিবেদন, সেই সাথে শ্রদ্ধা নিবেদন সমস্ত শিক্ষক শিরোমণি শিক্ষক সমাজকে। কিভাবে এই দিনটি এই গুরুত্ব প্রাপ্ত হলো, কেন এই দিনটিকে উদযাপন করা হয়ে থাকে, এই বিষয়ে আমরা শেষ পর্যন্ত আপনাদের সাথে আলোচনা করে যাব। Teachers History Day in India. Teachers Day in India celebrates the Guru Shikshak tradition and honors the contribution of teachers in shaping the future of nation. সারা ভারতের, সারা দেশের শিক্ষকদের শ্রদ্ধা জানাতে এই দিনটি উদযাপন করা হয়ে থাকে। আমরা ফিরে আসছি আলোচনায়। ডক্টর sarvepalli radhakrishnan একজন বিশিষ্ট দার্শনিক, পণ্ডিত এবং রাষ্ট্রনায়ক ছিলেন। শিক্ষার উপর তার গভীর প্রভাব এবং শিক্ষকদের দিবসে উদযাপনে তার ভূমিকার কারণে ভারতীয় ইতিহাসে একটি বিশেষ স্থান অধিকার করে আছেন। এই উপস্থাপনা ডক্টর রাধাকৃষ্ণনের জীবন এবং অবদানগুলি অন্বেষণ করে এবং ভারত জুড়ে শিক্ষকদের সম্মান করার ক্ষেত্রে শিক্ষক দিবসের গুরুত্ব ব্যাখ্যা করে। প্রারম্ভিক জীবনে তার একাডেমিক বিষয়। আঠারোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর তামিলনাড়ুর একটি ছোট্ট গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। ডক্টর রাধাকৃষ্ণন অল্প বয়স থেকেই প্রখর বুদ্ধি সম্পন্ন ছিলেন। পরবর্তী সময়ে তিনি মাদ্রাজ ইউনিভার্সিটি এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান থেকে ডিগ্রি অর্জন করে দর্শনশাস্ত্রের শিক্ষা গ্রহণ করেন। ভারতীয় এবং পাশ্চাত্য দর্শনে তার গভীর অন্তর্দৃষ্টি তাকে আন্তর্জাতিক স্বীকৃতি এবং সম্মান অর্জনে সাহায্য করেছিল। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের পাণ্ডিত্যপূর্ণ কাজ যেমন ভারতীয় দর্শন ও পাশ্চাত্য দর্শন, অর্থাৎ প্রাচ্য ও পাশ্চাত্য দর্শনের মধ্যে তিনি ব্যবধান দূর করেছিলেন এবং ভারতীয়দের হীনমন্যতা কাটিয়ে উঠতে তিনি সাহায্য করেছিলেন। তিনি আধ্যাত্মিকতা, নীতিশাস্ত্র এবং সংস্কৃতির উপর তার বক্তৃতাকে সমৃদ্ধ করতেন এবং বিশ্বব্যাপী এই প্রেক্ষাপটে আলোচনা করতেন এবং ভারতীয় দর্শন এবং এই চিন্তাভাবনাগুলোকে তিনি গুরুত্বের সঙ্গে সহকারে সব জায়গায় উপস্থাপন করতেন।
ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে উনিশশো বাষট্টি থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন পাঁচই সেপ্টেম্বর পড়েছিল। যখন তার ছাত্র ও বন্ধুরা তার জন্মদিন উদযাপনের জন্য অনুরোধ করেছিল, তখন তিনি পরামর্শ দিয়েছিলেন যে তার জন্মদিন পালনের পরিবর্তে সারা দেশে শিক্ষাবিদদের সম্মান জানাতে এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা উচিত। শিক্ষার প্রতি তার এই নম্রতা, তার এই নিষ্ঠা এবং তার এই পরামর্শকে চিরস্থায়ী এক ঐতিহ্যে পরিণত করেছে ভারতীয় সমাজকে। শিক্ষক দিবস উদযাপন এবং এর তাৎপর্য। ভারতের শিক্ষক দিবস প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর পালন করা হয়, যা ছাত্রদের জীবনে শিক্ষক এবং পরামর্শদাতাদের অমূল্য অবদানের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানগুলি শিক্ষাবিদদের সম্মান জানাতে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। এটি শিক্ষার্থীদের বৌদ্ধিক এবং নৈতিক বিকাশের উপরে যথেষ্ট গুরুত্ব আরোপ করে। রাধাকৃষ্ণন ছিলেন একটি নবীন রাষ্ট্রের রাষ্ট্রদূত। ভারত যখন সবেমাত্র পরাধীনতার নাগপাশ থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে পেরেছে, দুশো বছরের শোষণের অবসান ঘটিয়েছে, নবগঠিত দেশ হিসেবে ভারতকে নানা সমস্যার সম্মুখীন হতে হয়েছে, অর্থনৈতিক স্থিতিশীলতা একেবারে ভেঙে পড়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সারা পৃথিবীতে দেখা দিয়েছে মন্দা, দেশ বিভাজনের ফলে ভারতকে উদ্বাস্তুর স্রোত সহ্য করতে হয়েছে, আভ্যন্তরীণ অবস্থাও খুব একটা সুবিধার নয়, সদ্য সমাপ্ত সাম্প্রদায়িক দাঙ্গার রক্তাক্ত স্মৃতি মানুষের মনকে তখনও কাতর করে রেখেছে। এরকম একটি সংকটজনক অবস্থার মধ্যে তিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি মনোনীত হয়েছিলেন। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ একটি সম্পাদক মণ্ডলী গঠন করেছিলেন। এই সম্পাদক মণ্ডলীতে বলা হয়েছিল, ভারতীয় এবং পাশ্চাত্য দর্শন সাহিত্যের ধারাবাহিক ইতিহাস লিখতে হবে। প্রস্তাবিত গ্রন্থটির নামকরণ করা হয়েছিল History of Philosophic Eastern and Western. এই সম্পাদক মণ্ডলীর সভাপতি হিসেবে রাধাকৃষ্ণনকে মনোনীত করা হয়েছিল। এই সম্পাদক মণ্ডলীর অন্যান্য সদস্যরা ছিলেন অধ্যাপক ডি এন দত্ত, অধ্যাপক কে আর ওয়ার্দে এবং অধ্যাপক হুমায়ুন কবির। ডক্টর রাধাকৃষ্ণনের দীর্ঘদিনের প্রয়াসে গ্রন্থটি সম্পাদনা করেছিলেন। অবশেষে তার বই স্বপ্নের বইটি প্রকাশিত হয়েছিল। এই বইয়ে প্রাচ্য ও পাশ্চাত্যের দর্শনের ধারাবাহিক ইতিহাস পড়ে বুদ্ধিজীবীরা মুগ্ধ হয়ে গিয়েছিলেন। নানাভাবে তারা ডক্টর রাধাকৃষ্ণনের প্রশংসা করেছিলেন, তার সম্পাদকীয় প্রশংসা প্রশংসিত হয়েছিলেন। এ বিষয়ে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দের দুটি খুব গুরুত্বপূর্ণ ঘটনা, যেটা ব্যক্তিগতভাবে ডক্টর রাধাকৃষ্ণন একজন রাষ্ট্রপতি হিসেবে ঘটিয়েছিলেন, এটা আমাদের জানা প্রয়োজন, তা না হলে তার প্রতি অবমাননা করা হবে।
উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে ভারতের সাংবিধানিক ইতিহাসে এক স্মরণীয় বছর। বিশ্ববিখ্যাত দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে আমরা ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে পেলাম। রাষ্ট্রপতির পদ গ্রহণ করার পর তিনি বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তান্বিত হয়ে উঠেছিলেন। রাষ্ট্রপতি হিসেবে রাধাকৃষ্ণান দুটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছিলেন। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আমরা হয়তো এই দুটি পদক্ষেপকে কতটা গুরুত্ব দেব সেটা প্রশ্নের অধীন থাকবে, কিন্তু তদানীন্তন রাজনৈতিক পরিস্থিতি এবং তৎকালীন সমাজ এবং উদীয়মান ভারতবর্ষের গোর সূর্য ওঠার সম্ভাবনার মধ্যে এটি ছিল একটি গুরুত্বপূর্ণ যুগান্তকারী সিদ্ধান্ত। যখন ভারতের রাষ্ট্রপতির বেতন ছিল মাসে দশ হাজার টাকা, অধ্যাপক হিসেবে রাধাকৃষ্ণন মাসে সেই সময় দু হাজার টাকা বেতন পেতেন এবং সেই বেতনে তিনি অভ্যস্ত ছিলেন। তিনি ঘোষণা করেছিলেন যে দু হাজার টাকাই তিনি রাখবেন, সেই টাকাটাই তার জন্য যথেষ্ট, তার বেশি অর্থের প্রয়োজন নেই। তাহলে কি হবে, বাকি আট হাজার টাকা যে টাকাটা উনি রাষ্ট্রপতি হিসেবে সাম্মানিক পাবেন সেই টাকাটা কি হবে? তিনি উত্তরে বললেন সেই টাকাটা দেশ গঠনের কাজে ব্যবহার করা হবে। এটি ছিল তার অনাড়ম্বর জীবনযাত্রা, ত্যাগ ও তিতিক্ষার আদর্শের এক নিদর্শন। এখান থেকেই একজন শিক্ষক, মহান দার্শনিকের কাছ থেকে আমাদের অনেক কিছুই শেখার। শুধুমাত্র তাৎক্ষণিক জনপ্রিয়তা লাভের জন্য কিন্তু তিনি একথা বলেননি। সত্যি তিনি মাত্র দু হাজার টাকা খরচ করতেন, বাকি টাকা দেশের সেবার কাজে তিনি বিনিয়োগ করেছিলেন। এবার আমরা একটি আরেকটি অন্য ঘটনার কথা আপনাদের শোনাবো। ভারতবর্ষের বুকে সেই সময় ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। তখন প্রথম থেকে কলকাতা এবং পরে দিল্লিতে রাজধানী স্থাপিত হয়। বড় লাট অর্থাৎ গভর্নর জেনারেল যারা ক্ষমতা শীর্ষে বা কেন্দ্রবিন্দুতে ছিলেন, গ্রীষ্মকালে তারা গ্রীষ্ম বা অবকাশ অবযাপনের জন্য হিমাচল প্রদেশের রাজধানী সিমলাতে যেতেন। সেজন্য সিমলাতে একটি বিরাট প্রাসাদ তৈরি করা হয়েছিল সাহেবদের কথা ভেবে। সেখানে বড় লাটের অস্থায়ী অফিস বসানো হতো। এই শৈলাবাসে বছরে মাত্র কয়েকদিন ব্যবহার কথা করা হতো, অথচ সারা বছর ধরে এটিকে রক্ষণাবেক্ষণ করতে হতো। তার জন্য সরকারি কর্মচারী, পুলিশ বাহিনী রাখা ছিল। এর ফলে রাজকোষ থেকে অনেক অর্থ ব্যয় হতো। রাষ্ট্রপতি হিসেবে নিজস্ব পদে আসীন হবার পর এই বিষয়টি নিয়ে রাধাকৃষ্ণন গভীর চিন্তায় পড়ে গেলেন, কারণ দারিদ্রতা ক্লিষ্ট সমাজে এই অর্থটা তার অপব্যয় মনে হয়েছিল। তিনি বিলাসবহুল জীবনযাত্রা থেকে অনেক দূরে থাকতে ভালোবাসতেন। তার ব্যক্তিগত আগ্রহে এই ব্যবস্থাটা তিনি বিলোপের পক্ষে লড়াই করলেন এবং সত্যি তাই সিমলার রাজপ্রাসাদে একদিন গবেষণাগার হিসেবে স্থাপিত হলো। এই গবেষণাগার নাম দেওয়া হয়েছিল Indian Institute of Advance Studies. এটি ছিল স্বয়ং শাসিত আবাসিক একটি সংস্থা। এই সংস্থায় বিশ্বের বিভিন্ন দেশের গবেষকরা এসে নানা বিষয়ে গবেষণা করতেন। বলা যেতে পারে এটি এখন আন্তর্জাতিক স্বীকৃত সম্পূর্ণ একটি গবেষণা কেন্দ্রে পরিণত হয়েছে। শিল্প, সাহিত্য, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ধর্ম, দর্শন, ভূগোল, ইতিহাস, যে কোনো ক্ষেত্রে এখানে গবেষণা করা যায়। এখানে গবেষণার জন্য বৃহৎ গ্রন্থাগার আছে, আছে বীক্ষণাগার, আছে অধ্যাপকবৃন্দ। এইভাবে ডক্টর sarvepalli radhakrishnan একটি বিলাসবহুল অট্টালিকাকে গবেষণাগারে রূপান্তরিত করলেন। তার এই কৃতিত্ব, তার এই মানসিকতা, তার এই ভাবনা সারা বিশ্বে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলো, সেই সাথে দেশ ভারতবর্ষ। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, শেষ পর্যন্ত থাকার জন্য। যদি চ্যানেলটি পছন্দ হয় সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের কথা আমরা শেষ করছি।